ভাবি, হাতাটা কত দূর রাখবেন?
3/4 দেন, এই যে এই পর্যন্ত।
দাঁড়ান দাঁড়ান। আচ্ছা, এদিকে হলো আপনার 12 ইঞ্চি।
হুম,
হ্যাঁ, দেখি দেখি, কি ব্যাপার?
একটু লুজ করে ধরেন, হ্যাঁ তো টাইট করে ধরলে তো পুরো লাগে যাইব।
আরে দাঁড়ান, মাপ নিতে দেন তো। এই যে আপনারা মনে করেন যে মাপ নেওয়ার সময় আবল তাবল কথা বলেন, বুঝছেন? পরে যদি জামাটা একটু ছোট বড় হয়, পরে মনে করেন যে আপনারা এই যে ভেজাল বাজান একটা দুর্নাম হয়ে যায়। দেখি, আরে এদিকে একটু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো, হ্যাঁ
আচ্ছা ভাই, মাপ নেওয়ার জন্য তো ইঞ্চি টিপ লাগে, আপনি ইঞ্চি টিপ নাই না এটা কি আনছেন?
হ্যাঁ। আরে কি কব ভাবি, এখনকার মেয়েগারে যা ফ্যাশন আর যে বডি, বুঝছেন, তাতে ইঞ্চি টেপে মনে করেন যে আর হয় না। এর লেগে এখানে যে বিশাল মানে ফিতে নিয়ে আসি, ঠিক আছে? যার যত দূর লাগে তত দূর দেই, সমস্যা নেই। আচ্ছা ভাবি, আর দেখি এই সাইডে হন, এই সাইডে হন। হ্যাঁ, আর এই যে এদিকে আছে আপনার 17 18 আছে, এদিকের মাপটা নেই।
কি করতেছেন ভাই?
কি করতেছি?
আরেকটু উপরে দেন, এত নিচে দেয় নাকি কেউ?
ও মানে একবারে একটু লম্বা লম্বাই দিবে।
আপনি আমার কাছে দেন, আমি মাইপা দিতেছি। আপনার মাপা একদমই হইতেছে না। আপনি যে গলা দিবেন হইলো এই জায়গা থেকে এই যে এই পর্যন্ত, এই যে দেখছেন, এই যে 8।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝছি। দেখি, এখানে 8 না?
হ্যাঁ,
আচ্ছা, আপনি মাপেন, আমি লিখি। 8।
হুম, তারপর হচ্ছে বডি, বডি ধরেন, এখানে ধরেন, ধরেন টাইট করে ধরেন।
হ্যাঁ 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 হ্যাঁ, ধরছি ধরছি ধরছি।
এই তো কত হয়েছে দেখি, এই যে 38, দেখছেন?
38।
এটা ঠিক আছে।
আপা, এই জায়গা মনে হয় একটু ভুল আছে, হয় আমার ফিতের ভুল আছে, বুঝছেন, আর না হলে আপনার সাইজের ভুল আছে।
কিসে?
এ যে মনে করেন যে আপনার যে সাইজ, তাতে মনে করছে যে নিম্নে 40-42 পার হয়ে যাবে।
এই দেখেন, আপনার এইসব নিয়ে তো মাথা কামাইতে হইব না। আমারটা আমি মাইপা দিছি না, আমি ভালো করে জানি। আজ আমার কি আমি পড়ি না আপনি পড়েন কোনটা
না, আপনিই পড়েন, আমার এটা বলার দায়িত্ব কিসের লেগে? পরে আমি ধরেন যে একটু ওই মাপে বানালেন, পরে আপনার গায়ে হবে না, না বুঝেন নাই তাহলে তো।
ওইটা আমি বুঝবো। এখন আপনি মাপ দেন, মাপটা শেষ করেন তাড়াতাড়ি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনার 38। আচ্ছা, তাহলে এখন এই যে পেটিকোট যে বানাবেন, তাহলে অবশ্যই কোমরের মাপটা লাগবে।
নেন,
আচ্ছা দাঁড়ান, কি আপা আপনি এইসব, আপা একটা কথা বলি, আপনি আপনি শাড়িটা একটু নামায়া দেন, ঠিক আছে? কারণ এই শাড়ির লেগে মাপ আমি আপ ডাউন হচ্ছে, বুঝছেন? একটু একটু নামায়া দেন, সমস্যা নাই। এই তো এই তো এই তো, হ্যাঁ, বাহ, আপনার পেটটা তো অনেক সুন্দর। হ্যাঁ,
হয়েছে মাপ হয়েছে?
মাপ হয়েছে তো, কিন্তু আসলে কি বলবো, মাপ নিতে নিতে আমি নিজেই মনে করেন যে বেহুশ হয়ে গেছি, বুঝছেন? এখানে আপনি একটু বসেন তো। উফ, একটা কথা কব, মাইন্ড করেন না।
কন।
এই ভাইয়া কি কাজ করে?
সেটা জেনে আপনি কি করবেন? আপনি যখন মাপটা নিয়ে গেলেন কন আমার জামা কবে দিবেন?
জামার কথা রাখেন আপনি, জামা আপনি এক সপ্তাহ পরে আমি আপনার বাড়িতে ডেলিভারি দেবো, কোনো সমস্যা নেই। আগে বলেন ভাইয়া কি কাজ করে?
আর ভাইয়া সারাদিন কাজ আর কাজ, সে কি যে কাজ করে আমি নিজেও এখন পর্যন্ত জানি না।
দেখেন আপনার এগুলো দেখে তো আমার মায়া পড়ে গেছে, বুঝছেন? আপনাকে আমি একটা কথা বলি, এই যে আমি আপনার জামা টামা এগুলো সব বানায় দেবো, ঠিক আছে? আপনি এক টাকাও আমার মজুরি দিতে দেওয়া লাগবে না। হ্যাঁ আপনি
কি কন, এই জামা যে আমি বানাতে দিছি কমসে কম 800 থেকে 1000 টাকা মজুরি যাইব, আর আপনি আমার কাছে টাকা নেবেন না?
হ না, একটা কাজ করেন আপনি খালি, আপনি একটু খালি আমার গায়ে গায়ে শোধ করে দেন, বুঝছেন?
আচ্ছা, গায়ে গায়ে শোধ করবো না। অবশ্য আমি মনে মনে এমন একজনই খুঁজতেছিলাম, বাট আপনাকে পেয়ে গিয়েছি, খুব ভালো হয়েছে।
তাই দেখি আপনার এটা একটু খোলেন তো। ওয়াও, কত সুন্দর। ভাবি, তাহলে আমি আসল কাজটা করি। না ভাবি, তাহলে কি এখন আমি চলে যাই না?
যাবেই তো, এরকম করে যদি প্রতি সপ্তাহে 2-3 বার করে আসো তাহলে আমার জন্য খুব ভালো হয় জানো।
ভাবি, আপনি কিছু মানে সমস্যা নাই আপনার, বুঝছেন? আপনার কোনো সমস্যা নাই। আমি তো আপনার থেকে মজুর নিচ্ছি না, আপনি খালি সমানে জামার অর্ডার দিয়ে যাবেন আমারে। আমিও একটু মাপ টাপ নিলাম, খুব ভালো মাপ। এইবার যে মাপগুলো লিছি না, বুঝছেন, একদম ফিটিং জামা কাপড় হয়ে যাবে, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, তাহলে সময় মতো ড্রেসটা দিয়ে যেও, আর কালকে আবার এসো।
ঠিক আছে। আচ্ছা ভাবি, তাহলে আমি এখন যাই। হ্যাঁ।
ইস, অনেকদিন পর একটু তৃপ্তিটা মিটলো। ঘরে যে জামাই আছে সেই জামাই দিয়ে হয় না, সারাক্ষণ খালি ব্যবসার কাজে বাইরে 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 টাকার পিছে দৌড়াদৌড়ি। কেন ঘরে যে একটা সুন্দরী বউ আছে সেদিকে চোখ পড়ে না, খালি বাইরে চোখ পড়ে। ঠিক আছে, ঘরের জামাইয়ের যদি বাইরে চোখ পড়ে তাহলে বউরও বাইরে চোখ পড়বে, সমস্যা কি?